ভাই তোর একটা কথা জিগাই।
ও
আচ্ছা তোর প্লান কয়টা?
আমার প্লান চালান হলো চারটা।
চারটা প্লান টলান কি করে?
কি করে এটা শুনবে চাস?
হ, কাম কাজ করতে তো দেখি না।
ও আমার একটা পোলা ওই বিদেশ থাকে, চাকরি করে ইঞ্জিনিয়ারিং।
ও
আরেকটা পরেরটা ঢাকা ইউনিভার্সিটির পড়ালেখা করে, চাকরি করে, ও চাকরি করে বেসরকারি চাকরি করে, 50,000 টাকা মাসে বেতন পায়।
ভালাই।
আরেকটা ছোট পোলা, ওইটা পড়ালেখা করতেছে।
হুম।
আর আরেকটা আছে, এটা একবারই ছোট,
হ্যাঁ, হেলে তেলে কি করে?
এটা চুরি করে।
জবা বলহান তুই ঘরে থাস কে? ঘর থেকে বাইর করে দেখে আস না
বাইর করে দে মুখেরই পোলা তো আমার
কে? ওইটা বলে চুরি করে।
ওইটাই তো আমার সংসারটা চালায়।
ওইটা তোর চুরি করে সংসার চালায়। তাইলে ওই যে 50,000 টাকা বলে মাস পায় আর একটা
আরে পোলা তো আমার ওইটাই ইষ্টি।
দুরু ইস্টিস আবার কি? ওইটা স্ট্যান্ডার্ড হবো, স্ট্যান্ডার্ড।
ও যাই ওই একটা তো বই নাকি কামাই তো আমার ওই কিনে কইরাই না খিলা, এই না তো স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, কে ওই না এই যে 50,000 টাকা মাস পায়, ওই না টাকা দেয় না।
কইলামই তো স্টিচ পোলা হানুন না আমার।
বুঝছি। তাইলে ওই যে তোর প্রায় ওই যে 50 টাকা দেয় বেতন পায়, তুই এলাকাতে চাস পিঠাস যে 50,000 টাকা পায়, 50 টাকা দেয় কাপড় চোপড় কিনে আইরা স্টিচ হয়ে বয়ে থাকে। আর যেটা চুরি করে এটা বাচ্চা নিয়ে আইরা তেল দিয়া ধুইয়া সুগের ভিতরে ঢুকায় প্রতিদিন দেখবি, নইলে তোর সংসার চালাবো কেরা?
আরে না, তুই যে বাবাটা সস ও বানা আমার পোলা।
ও ভাই, তো ভাই ভাবতাছি।
হাই হাই রে, গোপন কথা ও জানলো কি ভাই?